হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো ভিডিওটা কী হতে চলেছে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকালের একটা ফটো নিয়ে শুরু করলাম, ভিডিওটা দেখো। জায়গাটা কোথায় তোমরা কমেন্টে জানিও। কিছু কিছু পিক তোমাদের সাথে আমি শেয়ার করেছি, ভিডিওটা দেখতে থাকো, ভালোই লাগবে আশা করি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে পুরোটা দেখো, স্কিপ করো না সবাই। আশা করি সবাইরই ভালো লাগবে।
আমরা এই হোটেলটায় ছিলাম আর হোটেলটা খুবই ভালো।
আর আর রুম থেকে কিছু তোলা পিক তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এই জায়গাটা তোমরা বলো তো কোন জায়গাটা, কমেন্টে জানিও আমাকে। আর এটা আমরা যাওয়ার সময় যেদিন আমরা গিয়েছিলাম সেই সময় তোমরা কমেন্ট করে কিন্তু জানিও এই জায়গাটার নামটা কোন জায়গাটা।
বন্ধুরা,
কিছু ফটো তুলে নিয়েছিলাম, সেগুলো শেয়ার করলাম তোমাদের সাথে। এটা রাত্রিরে যাওয়ার সময় সবাই একটু চা খাচ্ছিলাম। তারপরে এই জায়গাটা কমেন্ট করে জানিও ওটা কোথায় হতে পারে। আর আমরা যে হোটেলে ছিলাম তাতে সুইমিং পুল ছিল, তাতে কিছু ফটো তুলেছিলাম, তার সাথে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখতে থাকো। আর এটা রাত্রিরে ঘুরতে গিয়েছিলাম, ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট করো। আর একটা বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থাকলে আশা করি আস্তে আস্তে এইভাবে এগিয়ে যেতে পারবো। আর ভিডিও কেমন দেবো তোমরাও কমেন্টে জানিও। আশা করি আস্তে আস্তে তোমাদের ভালোবাসায় এরকম দ্বারা করেই যেন এগোতে পারি আমি। আর কিছু আমি ফটো তুলেছিলাম, সেই ফটোগুলো শেয়ার করলাম, দেখো তোমরা। হোটেলে থাকাকালীন কিছু ফটো নিয়েছিলাম, আকাশটা মেঘলা হয়েছিল, ভালো লাগছিল তাই। আর এটা রাত্রে ঘুরতে গিয়েছিলাম, একটা ফটো নিয়েছিলাম। আর ভিডিও আমি করে উঠতে পারিনি, তাই জন্যে একটু ফটোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা সমুদ্রে গিয়েছিলাম, তার কিছু ফটো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি ভালোই লাগবে, ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর আমার পাশে থেকো বন্ধুরা এইভাবেই। আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কমেন্টে জানিও। আর এভাবে পাশে থাকলে আশা করি তোমাদের আশীর্বাদে আস্তে আস্তে এরকম করে এগিয়ে যেতে পারবো। আর খুবই এনজয় করেছি আমরা। আর ভিডিওটার তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। আর এখানে কিছু বলছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
শহর ছাড়িয়ে দূরে সবুজ পেরিয়ে, শহর ছাড়িয়ে দূরে সবুজ পেরিয়ে ছায়া ঘেরা ঝাউবন সাগর কিনারে।
বাড়ি আসার পথে কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমরা কমেন্ট অবশ্যই জানিও। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর তোমরা এইভাবে পাশে থেকো আমার। ভিডিও দিতে পারিনি তোমাদের, বেশিরভাগ ফটো শেয়ার করেছি তোমাদের সাথে। আর এখানে ভিডিওটা শেষ করলাম, সবাই পাশে থেকো।